নার্সারি থেকে গাছ কিনে আনার পর আমরা অনেকগুলো ভুল করে থাকি, যার জন্য আমাদের গাছটা মরে যায়। আসসালামু আলাইকুম। তোমরা যারা গাছ লাগাতে পছন্দ করো তারা আজকের ভিডিও মোটেও স্কিপ করবে না। গাছ কিনে আনার পর সবার মাঝেই একটা আগ্রহ সৃষ্টি হয়। নার্সারি থেকে কিনে আনার সাথে সাথে আমরা গাছটা লাগাই ফেলি। এক পরিবেশ থেকে আরেক পরিবেশে মানিয়ে নিতে সবারই একটু সময় লাগে, গাছগুলোকেও সেই সময়টা দিতে হবে। কিনে আনার সাথে সাথেই গাছগুলো লাগানো যাবে না, একটু ছাওয়া জায়গায় রাখতে হবে আর গাছগুলোকে একটু পানি দিতে হবে। গাছের গোড়ায় যদি মাটি কম থাকে তাহলে একটু মাটি দিয়ে দিতে হবে। এভাবেই চার পাঁচ দিন রেখে দিতে হবে। তারপর যখন গাছটা লাগাবে তখন একটু ছাওয়া জায়গায় রাখবা, তিন চার দিন পর রোদে দিবা। আর প্যাকেট খোলার সময় যাতে গাছের শিকড়ে একটু আঘাত না লাগে সেই দিকে খেয়াল রাখবে। চলো অনেকদিন পর আজকে কিছু নাম বলি। লামিয়া, আফিয়া, শারমিন, ইয়াসমিন, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওগুলো যারা দেখো তাদেরকেও অনেক ধন্যবাদ। একটা শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।